ইষ্টকুটুম নাটকের পার্ট 132। মেজো কাকা বাবু বাসায় আসে। বাসায় এসে অমনি ব্যাগ হাতে নিয়ে বলে যে নে ব্যাগটা নেও, আর তাড়াতাড়ি বড় বড়দা দাঁড়িয়ে আছে, তাকে ফলের ব্যাগটা দিতে হবে, সে চলে যাবে, এ কথা বলে। তখন বলে যে এক গ্লাস পানি দাও। তখন বলে যে এই তো তোমার স্বভাবটা খুব খারাপ, তুমি রোদে গরম থেকে এসে অমনি পানি খেতে চাও আর তোমার অমনি অসুখ হয়ে যায়। আর তখন বাহা বলে যে তোকে যেতে হবে না, আমি যাব। আর বাহার যাওয়ার কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। আবার সে বাহা, বাহা যাওয়ার দরকার নেই, মেয়েটা যাওয়ার পরে কোনো না কোনো কাণ্ড ঘটিয়েই বসে। পরিবারের সবাই কথা বলে। তখন মন বলে যে না, এবার বাহা কোনো কিছুই করবে না, এবার বাহার গ্যারেন্টি আমিই দিচ্ছি। তখন বাহা রেগে যায়, রেগে যেয়ে বলে হ্যাঁ, সব গালানের দোষ তো আমারই থাকে, আর আমাকেই তো তোরা বকবি, আর কাকেই বা বকবি। চিনির যদি সেই সমস্যাটা না থাকতো, যদি জ্বর না আসতো, তাহলে আমি কখনো এরকমটা করতো না। তখন মন বলে যে বাহার গ্যারেন্টি আমি নিচ্ছি, বাহা যাক, কোনো সমস্যা নেই। বাহাকে যেতে দেওয়া হয়। বাহা অনেক খুশি হয়। বাহা যাওয়ার সময় হাসে, পরিবারের সবাইও হাসে। বাহা রাস্তায় যেতে গিয়ে দেখে যে রাস্তার মাঝখানে রাস্তা দখল করে ছেলে পিলে সবাই ক্রিকেট খেলছে। বাহা সেখানে দাঁড়িয়ে থাকে আর দাঁড়িয়ে থেকে বলে যে আমার একটু তাড়া আছে, আমাকে একটু যেতে দে, আমার বড় কাকাবাবু সেখানে দাঁড়িয়ে আছে, আমি গেলে গা সে যেতে পারবে। তখন বলে যে এই ওভার হয়ে যাক, এই বল হয়ে যাক, এরম করে। আর বাহা মনে মনে ভাবে যে আমি যদি বেশি করি তাহলে আমার পরিবারের লোকজন তো ভাববে যে পুরো আমারই দোষ। বাহা বারবার শুধু বলতেই থাকে, কিন্তু বাহার কোনো কথায় কেউই কান দেয় না। বাহা রাগ করে যে তার কলার ধরে, এমনি কলারটা ধরে না, বাহাকে চোর বলে তার জন্য। কলার ধরা মাত্রই বাহার ফল মূলগুলো ফেলে দেয়। আর ফেলে দেওয়ার পরে বাহা কিছুই বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহা শুধু রাগে গড়গড় করতে থাকে আর বলে যে তারা বলে যে আমরা বড়বাবু টড়বাবু কাউকে চিনি না। বাহা রাগ হয়ে যায় আর বাহা যে অমনি সাথে সাথে তাদের খেলাটা নষ্ট করে দেয় এবং তাদের সাথে ঝামেলা শুরু করে দেয় যে দাঁড়া দেখছি। এদিকে পরিবারের সবাই বাহার জন্য টেনশন করে যে মেয়েটা মনে হয় আবার কোনো না কোনো কাণ্ড ঘটিয়েছে, না হলে এতক্ষণ কেন বাসাতে আসছে না। বলে যে আসলে আমিও তো বুঝতে পারিনি মা যে এরকমটা হবে নাকি, আমি তো কিছুই বুঝতে পারছি না। এইদিকে বাহাকে সবাই মিলে তাড়া শুরু করে এবং বাহাও দৌড়ে বাসার দিকে পালিয়ে আসতে শুরু করে এবং বাসায় এসে তার বড় কাকিমার কাছে লুকিয়ে পড়ে। আর গোটা বাড়িতে সব ছেলেপেলে ঢুকে যায় আর বাসায় একদম সবারই চোখ দাঁড়িয়ে যায় যে এটা কি হলো। সবাই হতভম্ব সেজে যায় এবং তারা বলে যে আপনাদের এই বাড়ির মেয়েটাকে বের করে দেন, বাহাকে বের করে দেন, তার অনেকটা তাকে গাছে বেঁধে রাখবো, রেখে তাকে পিটাবো, এরকম কথাবার্তা বলে। আর বাহার হাতে একটা স্ট্যাম্প থাকে। বাহাকে তখন বলে যে দেখি দেখি তোর হাতে কি। বাহাকে অনেক বকে সবাই, বাহা কিছুই বলে না, বাহা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর বাহার হাতে কি সেটা দেখতে চায়। আর সবাই ছেলেপেলে যা আছে সবাই মিলে বাহার নামে মিথ্যা বদনাম দেয়। তখন বাহা বলে হ্যাঁ, আমার নামেই তোরা এখন বদনাম করছিস, তোরা যে আমাকে চোর বললি, আমার কাকাবাবুকে তোরা চিনিস না সেটা বললি, এগুলো নিয়ে কোনো দোষ নাই। ছেলেগুলোর কাছে মন যেয়ে বলে, আচ্ছা ভাই বলো তো তোমাদের কয় টাকা দেওয়া লাগবে? তখন বলে যে আমরা চাঁদা তুলে ব্যাট তুলেছিলাম, ব্যাট কিনেছিলাম, 500 টাকা দিতে হবে। তখন বাহা অমনি মনকে যে বলে যে দিদি তুই একটা টাকাও দিবি না। মন বলে যে তুমি চুপ করো, তোমাকে একটা কথা বললাম তাও তুমি সে কথাটা রাখতে পারলা না, আর তুমি এখন আবার বড় বড় কথা বলছো, তুমি একটা কথাও বলবা না, একদম চুপ করে থাকবা। বাহাকে চুপ করে চেয়ারে বসিয়ে রাখে আর বলে যে এ মেয়ে তুমি একটা কথাও বলবা না, এখানে একদম চুপচাপ করে বসে থাকবা। কিন্তু বাহা আবার রেগে যেয়ে সে ছেলেদের কাছে চলে যায় ঝামেলা করার জন্য। বাহাকে সেখান থেকে আবার টেনে নিয়ে আসা হয় আর বলে যে ভাই তোমাদের বিলটা দিয়ে দিচ্ছি, তোমরা চলে যাও। তখন বাহা বলে যে হ্যাঁ আমার কাছে ক্ষমা চাইতে বল, তারপরে গা কোনো কিছু। আমার ফলগুলো যে নষ্ট করলো, আমার সাথে যে অন্যায়গুলো করলো, এটার কোনো হিসাব হবে না। শুধু ওদেরকেই তোরা ইয়া করবি, ছাড় দিবি, আর ওদেরই জিনিসপত্র দিবি, আর আমার সাথে অন্যায়টার কোনো হিসাবই তোরা করবি না, এটাই তো তোদের হিসাব, এই তো।